জয় যিশু। পিতা পুত্রের পবিত্র আত্মায় লাখ লাখ ধন্যবাদ জানাই, গৌরব করি, প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময়, সুন্দর মুহূর্ত একটিবার দিয়েছেন ঈশ্বর আমাকে। মথিলিখিত সুসমাচার তেরো থেকে তেরোর চব্বিশ থেকে তিরিশ। সমস্ত খ্রিস্টপ্রেমিক ভাই বোনদের আমার অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ঈশ্বর খ্রিস্টের, যীশু খ্রিস্টের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই প্রচার আমার সমস্ত নতুন খ্রিস্টপ্রেমিক মায়েদের, প্রত্যেকটা মহিলাদের জন্য। জয় যিশু। মন দিয়ে শুনবেন। গম এবং শ্যামা ঘাসের দৃষ্টান্ত। এবার যিশু তাদের কাছে আরেকটি দৃষ্টান্ত রাখলেন। স্বর্গরাজ্য এমন একজন লোকের মতো যিনি তার জমিতে ভালো বীজ বুনলেন, কিন্তু লোকেরা যখন সবাই ঘুমিয়েছিল তখন সেই মালিকের শত্রু এসে গমের মধ্যে শ্যামা ঘাসের বীজ বুনে দিয়ে চলে গেলেন। ঈশ্বর কি বললেন যে যখন যিশু এখানে এবার যিশু তাদের কাছে একটা দৃষ্টান্ত রাখলেন, স্বর্গরাজ্য এমন একজন লোকের মতো, এমন একজন লোকের মতো যিনি তার তার জমিতে ভালো বীজ বুনলেন। ঈশ্বর ঈশ্বর হচ্ছে তা ঈশ্বর এই জমিতে ভালো বীজ বুনলেন, কিন্তু লোকেরা যখন সবাই ঘুমিয়ে পড়লো, যখন সবাই ঘুমিয়ে পড়লো তখন সেই মালিকের শত্রু, দিয়াবল শত্রু এসে গমের মধ্যে শ্যামা ঘাসের বীজ বুনে দিয়ে চলে গেলেন। দিয়াবল শত্রু। শেষে গমের চারা যখন বেড়ে উঠে ফল ধরল, তখন তার মধ্যে শ্যামা ঘাসও দেখা গেল। সেই মালিকের মজুররা, যীশুখ্রিস্টের মজুরেরা এসে তার কাছে বলল, আপনি কি জমিতে ভালো বীজ বোনেন না? তবে শ্যামা ঘাস কোথা থেকে এলো? তবে তবে আপনার লোক না হয়ে এ দিয়াবল শয়তানের লোক কোথা থেকে এলো? তিনি তাদের বললেন, এটা নিশ্চয়ই কোনো শত্রুর কাজ। এবং তার চাকরেরা তখন তাকে বলল, আপনি কি চান আমরা গিয়ে কি শ্যামা ঘাসগুলি উপড়ে ফেলবো? তিনি বললেন, না, কারণ তোমরা যখন শ্যামা ঘাসগুলো উপড়াবে যা উপড়াতে যাবে তখন হয়তো ওইগুলোর সঙ্গে গমের গাছগুলো উপড়ে ফেলবে। ফসল কাটার সময় না হওয়া পর্যন্ত একই সঙ্গে সব বাড়তে দাও। পরে ফসল কাটার সময় আমি মজুরদের বলবো তারা যেন প্রথমে শ্যামা ঘাস সংগ্রহ করে আটি আটি করে বাঁধে ও তা পুড়িয়ে দেয় এবং গম সংগ্রহ করে গোলায় রাখে। জয় যিশু, আমেন। আমি এই কথাটা কেন বললাম বন্ধুরা?
বন্ধুরা, যারা আমরা নতুন খ্রিস্ট প্রেমিক বউরা বা মহিলারা, তারা আমরা নতুন নতুন বিশ্বাস করেছি ঈশ্বরকে, কিন্তু পরিবারে হয়তো আর কেউ বিশ্বাস করে না, পাড়া প্রতিবেশী হয়তো আর কেউ বিশ্বাস করে না। তো আমার সন্তানরা, স্বামীরা, বাকি বাবা মায়েরা বিশ্বাস করে না, আমি একা বিশ্বাস করেছি। এবং প্রতিবেশীর মেয়েরা যখন আমাকে ডেকে নিয়ে যায়, চলো আমরা সেখানে যাব, ওখানে যাব, এই এখানে পুজো ওখানে পুজো, আনন্দে উল্লাসে নাচানাচি করে মেতে আমরা চলে যাচ্ছি, তাদের সুরে আমরা ভেসে যাচ্ছি এবং এসে আমরা ঈশ্বরের নামে প্রার্থনা করে নিচ্ছি, আমাদের দিন কেটে যাচ্ছে এবং আমাদের অনেক সময় বিপদে আমরা পড়ে যাচ্ছি। যখন আমরা বিপদে দুঃখ কষ্টে পড়ে যাচ্ছি, তখন আমাদের মনে হচ্ছে যে ওই পাশের বাড়ির বউরা, ওরা তো খুব ভালো আছে, আমি খ্রিস্ট আমি ঈশ্বরকে ভালোবাসি, পিতাকে ভালোবাসি, কিন্তু আমার কেন এরকম কষ্ট দুঃখ হচ্ছে? আর তার আগে আমি নিজে নিজে ভাবছি যে আমার ঈশ্বর যা, আমার সমস্ত দেবতাও একই, আমরা সব একই, সবই আমার ঈশ্বর, সবাইকে আমি সেবা করব। না বন্ধুরা, ঈশ্বরের সঙ্গে কারোর তুলনা হয় না। ঈশ্বর আমাদের সারা বিশ্ব পৃথিবী সমস্ত জীবজন্তু সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন। তিনি আমাদের পরিত্রাতা, তিনি আমাদের একমাত্র ঈশ্বর, তিনি সবার উপরে তার ওনার স্থান। তো ওনাকে সবার সঙ্গে তুলনা করলে হবে না, তাহলে আমরা দোদুল্যমান হয়ে যাচ্ছি, তাই আমরা বিপদে পড়ছি, কষ্টে পড়ছি। তো আমরা যদি সঠিক পথে থাকি, আমরা যদি প্রার্থনা করি ঠিক নিষ্ঠার সঙ্গে, একটা মা, একটা পরিবারে মা যদি নিষ্ঠার সঙ্গে ঈশ্বরের কাছে প্রার্থনা করে, তাহলে সবাই তাহলে দেখবেন ঈশ্বরও গলে যাবে। তাহলে দেখবেন পরিবারের প্রত্যেকজন সন্তান, স্বামীরাও একদিন ঈশ্বরের পথে আসবে। তখন আসবে যখন তারা বিপদে পড়বে, যখন তারা কষ্টে পড়বে, তখন তারা মনে করবে যে সব ঈশ্বরকে ডাকলাম, সব সব ভগবানকে ডাকলাম, ভালো হলো না, তো এই ঈশ্বরকে একবার ডেকে দেখি। তখনই তখনই বিপদে পড়বে, তখনই ওরা আসবে। ঠিক আসতেই হবে, বাধ্য আসতেই হবে। আর বন্ধুরা বন্ধুরা আপনি হয়তো ভাবছেন যে ওরা ভালো আছে, আমি কেন এত কষ্টে আছি? ঈশ্বর এখানে কি বলেছেন? তিনি বললেন যে না, কারণ কারণ তোমরা তোমরা যখন তোমরা যখন শ্যামা ঘাস উপড়ে ফেলতে যাবে, তখন তোমরা না জানি শ্যামা ঘাসের সঙ্গে গমও উপড়ে ফেলবে। তাই সবাইকে একসঙ্গে বাড়তে দাও। যখন যখন ঝাড়াই মাড়াই হবে, যখন ফসল কাটার সময় হবে, তখন আমি মজুরদের বলবো যে শ্যামা ঘাসগুলো আলাদা আলাদা করে আটি করে ওখানে আগুনে পোড়াই দিতে বলবো, গমগুলো সংগ্রহ করে আমার গোলা ঘরে সঞ্চয় করে রাখতে বলবো। তাহলে বন্ধুরা, সবাইকে বাড়তে দেয় ঈশ্বর। সুখ দুঃখ হাসি কান্না নিয়ে সবাই একই সঙ্গে বাঁচি। বন্ধুরা, যারা ঈশ্বরের দৃষ্টিতে গম, তারা ঠিক ঈশ্বর ঠিক তাদেরকে গোলাঘরে সংগ্রহ করে রাখেন। আর যারা সত্যিকারের গমের মধ্যে শ্যামা ঘাস, তাদেরকে বেছে সেই নরকে, সেই অগ্নিকুণ্ডে ফেলে দেন। বন্ধুরা, একটা এই পরিবারে পরিবারে একটা আদর্শ মায়ের প্রয়োজন।
প্রার্থনাশীল একটা মায়ের প্রয়োজন। একটা পরিবারে যদি একটা প্রার্থনাশীল মা থাকেন, আদর্শ খ্রিস্টীয় প্রেমিক মা থাকেন, তাহলে সেই পরিবার ভালো হবে, আশেপাশের জনও ভালো থাকবেন এবং আশেপাশের জনও খ্রিস্ট পথে আসবে। তাই তাই আমরা স্বর্গরাজ্যে প্রত্যেকে যেন গোমের মতো হই, প্রত্যেকে যেন ঈশ্বরের গোলাঘরে সংগ্রহ হতে পারি, এই কামনা করি। সবাই ভালো থাকবেন, সঠিক পথ বাছুন, সঠিকভাবে জীবনযাপন করুন। সব ঈশ্বর সব দেবতাকে এক করবেন না। যিনি প্রকৃত ঈশ্বর তাকে ভালোবাসুন, তাকে বিশ্বাস করুন। জয় যিশু। Amen, amen, amen. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।